ভিডিও শুরুতেই তোমাদের জানাই শুভ সকাল। তোমরা তো জানোই কিছুদিন বাদেই দুর্গাপুজো, তাই আমরা ঠিক করেছি পরশুদিন আমরা যাবো কুমোরটুলি। হ্যালো গাইস, আমি সৌভিক, তোমরা দেখছো The Love Chronicles। তাই ঠিক করলাম পাঞ্জাবির ওপর ইউনিক কিছু ডিজাইন করা যাক। তাই পাঞ্জাবিটা নিয়ে লেগে পড়লাম কাজে। ঠিক করে নিলাম পাঞ্জাবির ওপর মায়ের মুখটা আঁকবো। অনেকক্ষণ লাগাতার একটানা কাজ করার পর রাত হয়ে গেল, তাই রাতের খাবার কমপ্লিট করে এসে জল খেয়ে একেবারে শুতে চলে গেলাম। পরের দিন অনেক সকাল সকালই ঘুম ভেঙে গেল, কারণ মাথায় ছিল পাঞ্জাবিটা আজকের মধ্যে রেডি করতে হবে। তাই তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম পাঞ্জাবিটার কাজটা শেষ করতে। একটানা অনেকক্ষণ কাজ করার পর ওর সঙ্গে একটু ভিডিও কলে কথা বলে নিলাম। কথা বলার পর আবারও লেগে গেলাম কাজে। ফাইনালি পাঞ্জাবির কাজ কমপ্লিট হলো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও পাঞ্জাবিটা কেমন লাগছে।